চট্টগ্রামের লোহাগাড়ায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আইএসপিআর জানিয়েছে, বিমানে থাকা দুই পাইলটকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে ঘটনাস্থলে আছেন সহকর্মী কমল দে, সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
হ্যাঁ, ধন্যবাদ। আপনি জানেন যে চট্টগ্রামে সাতকানিয়া যে বিমানটি দুর্ঘটনা কবলিত হয়েছে, সেই দুর্ঘটনা যারা রক্ষা পেয়েছিল তাদেরকে এখনই উদ্ধার করে একটা হেলিকপ্টার নিয়ে চলে যাচ্ছে। অর্থাৎ জানেন যে আজ ঠিক দুপুর দুটার দিকে chittagong শাহ আমানত বিমানবন্দরের জহুরুল হক ঘাঁটি থেকে ওয়াই এক এক টু একশো তিরিশ বিমানটি উড্ডয়ন করে এবং আড়াইটার দিকে বিমানটি বিধ্বস্ত হয় এবং বিধ্বস্ত হওয়ার পর এখানকার যে দুজন পাইলট ছিল, পাইলট দুজন তারা জীবন রক্ষা পায় এবং তারা এয়ারপোর্ট তারা অবতরণ করে। এই অবতরণের পরপরই তারা সেখানে এসে কিন্তু এবং অন্যান্য যে বিমানটি ছিল সেই বিমানটি তাদেরকে উদ্ধার করে নিয়ে গেছে। জানেন যে এটা দুর্গম এলাকা এবং সে দুর্গম এলাকা পাহাড়ের মধ্যে এখন চেষ্টা করছে সেটা কতটুকু দূরত্ব অতিক্রম করেছে এবং আপনি হেলিকপ্টারটি দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টারটি ঘটনাস্থলটা এখন পর্যবেক্ষণ করছে। যে উদ্ধারকারী যে হেলিকপ্টারটি আসছে, হেলিকপ্টারটি এখন তারা যে অঞ্চলটি যেখানে দুর্ঘটনা ঘটেছে যে পাহাড়ের ভিতরে, সে পাহাড়ের ভিতরে তারা এখন পর্যবেক্ষণ করছে এবং তারা যে দুজন এখানে ছিল, যে স্কোয়াড্রন লিডার এবং যে ফ্লাইট ক্যাপ্টেন ছিল, সে দুজনকে তারা উদ্ধার করেছে এবং জীবিত উদ্ধারের পর পরে তারা এবং এখানে তারা বিশেষজ্ঞ দল নিয়ে আসে এবং বিশেষজ্ঞ দল আনার পরে তারা ঘটনাস্থল পর্যবেক্ষণ করেছে এবং এখান থেকে তারা কিছু আলামত সংগ্রহ করেছে। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম যারা বিমান বাহিনীর কর্মকর্তা এখানে এসেছিলেন তাদের সাথে, তারা আমাদেরকে যেটা বলছেন তারা আপাতত একটি তদন্ত কমিটি গঠন করেছে এবং সে তদন্ত কমিটি তারা তদন্ত করছে এবং তদন্ত কমিটি তদন্ত রিপোর্ট দেওয়ার পরে তারা মূলত তারা বিষয়টি উল্লেখ করবে। তো এখন পর্যন্ত বলা চলে যে দুর্ঘটনা বিমান বিধ্বস্ত হয়েছে, সে বিধ্বস্ত বিমানের ধ্বংসাবশেষ কিছুক্ষণ আগে যে হেলিকপ্টারটি এসছে সেই হেলিকপ্টারটি তুলে নিয়ে গেছে। তো বলা চলে যে আপনি জানেন যে দুপুর দুইটার দিকে বিমানটি বিধ্বস্ত হয় এবং এই মূলত একটি তিন উপজেলা তো চট্টগ্রামের সাতকানিয়া, লোহাগাড়া এবং বাঁশখালী সীমান্তবর্তী খুব পাহাড়ের ভিতরে, গহীন পাহাড়ের ভিতরেই মূলত বিমানটি বিধ্বস্ত হয়েছে এবং এই বিমানটি দেখার জন্য, বিধ্বস্ত বিমানটি দেখার জন্য হাজার হাজার লোক ভিড় করেছে মূলত সেই দুর্গম এলাকার মধ্যে। তা আমরা যে এখানে দাঁড়িয়ে আছি ঠিক তার থেকে কিন্তু মাত্র পাঁচ মিনিটের দূরত্ব, পাহাড়ের একটু ভিতরে, কত গহীন পাহাড়, তিন পার্বত্য, তিন যে রাঙ্গামাটি, তিন যে chittagong তিন উপজেলা সাতকানিয়া, লোহাগাড়া এবং বাঁশখালী, ঠিক তার তিনবর্তী চুনতি এবং চুনতি বরহাতিয়া এলাকাতে মূলত এই বিমানটি বিধ্বস্ত হয় এবং বিধ্বস্ত বিমানের দুজন পাইলট ছিল, সেই দুজন পাইলটকে তারা কিছুক্ষণ আগে জীবিত উদ্ধার করে, অর্থাৎ তারা হেলিকপ্টার তারা মূলত তারা প্যারাশুট দিয়ে তারা নেমে নেমে এসেছিল, নিচে নেমে এসেছিল এবং নিচে নেমে আসার পরে তারা এখানে তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। তো এখন পর্যন্ত বলা চলে যে যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই বিমানের ধ্বংসাবশেষ তারা নিয়ে গেছে এবং তদন্ত শেষে তারা বলতে পারবে কি বিমানটি কিভাবে দুর্ঘটনা ঘটেছিল। তো এখন পর্যন্ত আমার কাছে ছিল চট্টগ্রামের সাতকানিয়াতে সর্বশেষ।